চাঁপাইনবাবগঞ্জের কানসাটে ছাত্র ও যুব সমাবেশ অনুষ্ঠিত। 14ই নভেম্বর শুক্রবার সন্ধ্যায় চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাট আব্বাস বাজার বালিকা উচ্চ বিদ্যালয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কানসাট ইউনিয়ন শাখার আয়োজনে ছাত্র ও যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও Rajshahi মহানগর আমির, শিবগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে 43 Chapainawabganj 1 শিবগঞ্জ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মাওলানা ডক্টর কেরামত আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী Chapainawabganj জেলা শাখার সহকারী সেক্রেটারি ও 6 নং কানসাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অধ্যাপক শেফাউল মুলক, কানসাট ইউনিয়নের জামায়াতে ইসলামী ছাত্র যুব বিভাগের বিভিন্ন স্তরের দায়িত্বশীল কর্মী ও সমর্থকবৃন্দ। ছাত্র ও যুব সমাবেশটি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কানসাট ইউনিয়ন আমির মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যের মাধ্যমে সমাপ্ত হয়। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।